হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমাদের বিখ্যাত শিল্পী হাফিজুর বাউল। এই যে একটা হরিণের মূর্তি আছে, তার সঙ্গে দাঁড়িয়ে আনন্দ পাচ্ছে, তাই আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন।
হরিণ তার ঘাসের অভাব,
হ্যাঁ,
হরিণ তো গোশ খায় না, হরিণে ঘাস খায়, ঘাসের অভাব, খুব কষ্টই আছে হরিণ।
তো উনি উনি বলতে চাচ্ছে যে এখন ঘাসের খুব অভাব, হ্যাঁ হরিণে ঘাস খায় কিন্তু ঘাস পাচ্ছে না। তো আপনারা হাতে করে ঘাস নিয়ে আসবেন হরিণকে খাওয়ানোর জন্য, এটা উনি বলতে চাচ্ছেন, আপনারা নিয়ে আসবেন। এই যে আপনাদের দেখানোর চেষ্টা করছি, উনি সাহেব এখন বাঘের গায়ে হাত দিয়ে দাঁড়িয়ে আছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
বাঘের তো গোশের অভাব, কিন্তু তো খেদায় চালায় তো কাতর।
হ্যাঁ
বাঘটা তো ঘাস ঘাস খায় না, গোশ খায়।
হ্যাঁ হ্যাঁ
বাংলাদেশে তো গোশের অনেক দাম, কিন্তু এখানে মানুষ তো আসে, কিন্তু গোশ না না কেন বাঘের জন্য?
হ্যাঁ এখন উনি বলতে চাচ্ছেন যে বাঘে তো মাংস খায়, এখানে মাংসর খুব অভাব, তাই আপনারা আসার সময় যে যা পারেন মাংস নিয়ে আনবেন বাঘের জন্য। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখছেন একটি সিংহ ছবি, উনি দেখার চেষ্টা করছেন, আপনাদেরও দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন।
সিংহ, হরিণ, বাঘ, মানুষ, ছাগল, গরু সব খায় দুনিয়াতে। সিংহ হলো সব থেকে শক্তিশালী প্রাণী, হ্যাঁ, কিন্তু একে তো আটকানো খুব কঠিন। কুমির,
এই যে দেখছেন, এগুলি দেখছেন বক,
কুমির, কাসিম,
পাশে কচ্ছপ, এবং এটাও কচ্ছপ, এটা আছে কুমির।
একটা মাছ,
দেখেন কত সুন্দর দৃশ্য। আর এই যে পাশে আছে মাছ, একটা মাছ মেরে ফেলেছে, একটা মাছ এখনো খাড়া আছে।
ওই দুইটা তো পেঙ্গুই, পেঙ্গুই।
হ্যাঁ, আর এই যে দেখতে পাচ্ছেন পেঙ্গুই,
হ্যাঁ, আর একটি বড় বক।
আর এটা হচ্ছে বড় বক। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের অনেক কিছু দেখানোর চেষ্টা করলাম এবং আমাদের বাংলাদেশের বিখ্যাত শিল্পী হাফিজুর বাউল এখন বসে আছেন। আসলে উনি যে গান রচিত করেছেন এটা আপনাদের শোনানোর চেষ্টা করব পরবর্তী ভিডিওতে।
উনি গান গায়, গান লেখে।
তাই শিল্পী হিসাবে ভালো শিল্পী, ভালো গান গায়। হ্যাঁ, তবে আপনারা আপনাদের শোনানোর চেষ্টা করব। কিছুক্ষণের ভিতরে আমাদের অনুষ্ঠান শুরু হবে, আপনাদের সেখানে নিয়ে যাব। আপনাদের ভালো ভালো বিনোদন দেওয়ার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তবে আমাদের চ্যানেলটি বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। আমাদের চ্যানেলটি হলো রাজ মিডিয়া মেহেরপুর।
বাংলাদেশ।
ভালো থাকবেন, ধন্যবাদ।